IIT খড়গপুরে পরপর মেধাবী ছাত্রের মৃত্যু সকলকে নাড়িয়ে দিয়েছে। মাত্র 3 দিনের ব্যবধানে দুজন পড়ুয়ার মৃত্যুর খবর মিলেছে। শুক্রবার 18ই জুলাই মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের চতুর্থ বর্ষের ছাত্র রিতম মণ্ডলের ঝুলন্ত দেহ উদ্ধার হয়। সোমবার 21শে জুলাই রাতে চিকিৎসকের প্রেসক্রাইব করা ওষুধ খাওয়ার সময় কোনোভাবে তার শ্বাসনালীতে আটকে মৃত্যু হয় ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের দ্বিতীয় বর্ষের ছাত্র চন্দ্রদীপ পাওয়ারের। চলতি বছরে আইআইটি খড়গপুরে মোট 5 জন পড়ুয়ার মৃত্যু হয়েছে। তারপরেই এ নিয়ে সুপ্রিম কোর্ট স্বতঃপ্রণোদিত মামলা রুজু করেছে। উদ্বিগ্ন বিচারপতিরা মন্তব্য করেছিলেন, সামথিং is wrong. Chandradeep ছাড়া বাকি 4 জনই আত্মঘাতী হয় বলে পুলিশি তদন্তে উঠে এসেছে। আইআইটির নিজস্ব টাস্কফোর্সও তাই জানিয়েছে। অন্যদিকে মৃত ছাত্রদের আত্মার শান্তি কামনায় শোক মিছিলের আয়োজন করা হয়। পড়ুয়াদের সঙ্গে মিছিলে পা মেলান আইআইটি খড়গপুরের ডিরেক্টরও। পড়ুয়াদের মনের কথা জানা খুব প্রয়োজন বলে মনে করেন নবনিযুক্ত ডিরেক্টর।
দুজন ওদের যে সহপাঠী তাদেরকে হারাতে হলো, তার যে যন্ত্রণাটা আছে তো আমারও একই রকম আছে, সে হতে পারি আমি ডিরেক্টর, তো তার জন্য আমি ওদের সাথে একসাথে পুরোটা হাঁটলাম মোমবাতি নিয়ে, তারপরে ওখানে ফটো বাঁধানো।
তাছাড়াও অভিভাবকদের সঙ্গে কথা বলেও তাদের দুশ্চিন্তা দূর করার যথাসাধ্য চেষ্টা করেছেন ডিরেক্টর। সেই সঙ্গে পড়ুয়াদের ওপর যাতে অতিরিক্ত চাপ সৃষ্টি না হয় সে নিয়েও অভিভাবকদের পরামর্শ দিয়েছেন।
সবাইকে একটা কথাই বোঝাবার চেষ্টা করলাম যে এরা আমাদের সন্তান তুল্য, এদের ভালো থাকার জন্য আমাদের বিশাল দায়িত্ব, কিন্তু আপনাদের দায়িত্বও কোনো অংশ কম না। তার মধ্যে কোনো মানে অ্যাডমিনিস্ট্রেটিভ ব্যাপার কিছু।
পড়ুয়াদের শোক মিছিলে একজন অভিভাবকের মতোই হাঁটলেন ডিরেক্টর। এই সব কিছুর মধ্যে দিয়েই তিনি বার্তা দিতে চান, পাশে আছি। রনক কুমার শঙ্করের রিপোর্ট, calcutta news.